বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের আবুল ফজল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল
সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় দল বিএনপির জনাব আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল সাহেব আমাদের মাঝে থেকে শীতবস্ত্র অনুষ্ঠান ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক বাংলার জনসাধারণের জননন্দিত নেতা আব্দুল কাদের, আমার অত্যন্ত প্রিয় মানুষ।
টোকেনটা ছিঁড়ে তার হাতে দিয়ে দিবেন। হ্যাঁ, টোকেনটা ছিঁড়ে ক্রস করে দিবেন। হ্যাঁ, ক্রস করে দিবেন। এদিকে এই যে অনেকটা শুধু অল্প ছিঁড়ে দিবেন, আলাদা করতে ওনাদেরকে টাকা দাও, ওনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এদিকে চলে যাও।
আমি শুধু একটা কথা জানতে চাই, সেটা হলো সভাপতি ও মঞ্চে উপবিষ্ট চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শীত বস্ত্র।
মনোহরদী বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মনোহরদী।
কয়েকদিন আগে বাংলাদেশ সীমান্তে কয়েকদিন আগে বাংলাদেশ সীমান্তে পার্শ্ববর্তী দেশের কেউ কেউ এসে
ফলে করিস আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল স্যার কোনোদিন কিন্তু আমগো কাছে বোর্ডের লেগে আইছে না। উনি ছাত্র জীবন থেকে।
বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ডাক্তার রেহানুদ্দিন, উপজেলা নরসিংদী জেলা স্বেচ্ছাসেবক দলের।
কেউ কেউ এসে নোম্যান্স ল্যান্ডে জোর করে কাঁটাতারের বেড়া লাগাতে গিয়েছিল। আমি ধন্যবাদ জানাই সেই জায়গায় যারা দায়িত্বরত আমাদের বিজিবি এবং জনগণকে, যারা দেশের ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলেছে। সেই দিন শেষ হয়ে গেছে। তাবেদারি আর দালালির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। যেই ফেসিবাদ, যেই দল বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র বানাতে চেয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে একটি পার্শ্ববর্তী দেশের দালালে পরিণত করতেছিল, সেই দলের লোকজনকে কিন্তু বাংলাদেশের মানুষ সমূলে উৎপাত করে ফেলেছে। আর তাই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, যে কোনো পরিস্থিতিতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষ জীবন দিতে আর ভয় পায় না। তাই সবাইকে বলতে চাই, আমরা সবার সাথে বন্ধুত্ব এবং সহমর্মিতা চাই। আমরা কারো প্রভুত্ব অথবা কারো কোন ধরনের অপশাসন আমরা চাই না।
বিএনপির নির্দেশ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, বিএনপির নাম ভাঙিয়ে বিএনপিকে ব্যবহার করে কেউ যদি কোনো অসৎ উদ্দেশ্যে কোনো কাজ করেন, কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি বা কোনো ধরনের অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হন, ওনার নির্দেশ তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিতে হবে। আমার আপনার কারণে বা বিএনপির কোনো নেতা বা কর্মীর কারণে বিএনপির কোনো যদি ইমেজ সংকট তৈরি হয়, মনে রাখবেন সেই সংকট কিন্তু আপনারা আমাকে ক্ষতিগ্রস্ত করবে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের নেতা দেশনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলছেন যে আমরা হিংসা হানাহানির রাজনীতি চাই না, আমরা শান্তির বাংলাদেশ চাই, আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই, মানুষের ঐক্যের বন্ধনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতে চাই। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ মিলেমিশে এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আমরা ধনী, গরিব, মধ্যবিত্ত সকলে মিলে এক ঐক্যের বন্ধনে বাংলাদেশকে আগামী দিনে বিশ্বের দরবারে একটা উন্নত বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। সেই জায়গায় কিন্তু ক্ষতি হয়ে যাবে। কেউ কেউ এসে নোম্যান্স ল্যান্ডে জোর করে কাঁটাতারের বেড়া লাগাতে গিয়েছিল। আমি ধন্যবাদ জানাই সেই জায়গায় যারা দায়িত্বরত আমাদের বিজিবি এবং জনগণকে, যারা দেশের ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলেছে। সেই দিন শেষ হয়ে গেছে। তাবেদারি আর দালালির রাজনীতি বাংলাদেশে আর চলবে না। যেই ফেসিবাদ, যেই দল বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র বানাতে চেয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে একটি পার্শ্ববর্তী দেশের দালালে পরিণত করতেছিল, সেই দলের লোকজনকে কিন্তু বাংলাদেশের মানুষ সমূলে উৎপাত করে ফেলেছে। আর তাই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, যে কোনো পরিস্থিতিতে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষ জীবন দিতে আর ভয় পায় না। তাই সবাইকে বলতে চাই, আমরা সবার সাথে বন্ধুত্ব এবং সহমর্মিতা চাই। আমরা কারো প্রভুত্ব অথবা কারো কোন ধরনের অপশাসন আমরা চাই না। বিএনপির নির্দেশ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, বিএনপির নাম ভাঙিয়ে বিএনপিকে ব্যবহার করে কেউ যদি কোনো অসৎ উদ্দেশ্যে কোনো কাজ করেন, কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি বা কোনো ধরনের অনৈতিক কাজের সাথে সম্পৃক্ত হন, ওনার নির্দেশ তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিতে হবে।
আমার আপনার কারণে বা বিএনপির কোনো নেতা বা কর্মীর কারণে বিএনপির কোনো যদি ইমেজ সংকট তৈরি হয়, মনে রাখবেন সেই সংকট কিন্তু আপনারা আমাকে ক্ষতিগ্রস্ত করবে। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের নেতা দেশনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলছেন যে আমরা হিংসা হানাহানির রাজনীতি চাই না, আমরা শান্তির বাংলাদেশ চাই, আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই, মানুষের ঐক্যের বন্ধনে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতে চাই। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ মিলেমিশে এই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আমরা ধনী, গরিব, মধ্যবিত্ত সকলে মিলে এক ঐক্যের বন্ধনে বাংলাদেশকে আগামী দিনে বিশ্বের দরবারে একটা উন্নত বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। সেই জায়গায় কিন্তু ক্ষতি হয়ে যাবে।